এই স্টোনগুলো কিন্তু কালার চেঞ্জ হবে না বা কালার কিন্তু ব্ল্যাক হয়ে যাবে না, একদম সেম টু সেম থাকবে। 5 বছরের টানা গ্যারান্টি পাবেন। এবং দেখেন হাতে খুব সুন্দরভাবে কাজ করা আছে, খুবই সুন্দর, পুরো বডিতে ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু কাটার করা আছে, খুব সুন্দর। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। অতএব থ্রি পিসগুলো এখান থেকে শতভাগ গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। সুন্দর, বিশেষ করে আপনারা যারা 2025 সালের ভালো মানে ভালো কোয়ালিটির লাক্সারি কাজের পার্টি থ্রি পিস দিতে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো চাইলে এখান থেকে নিতে পারবেন। এখানে মোট আপনারা 5টা কালার পাচ্ছেন, প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 46 বডি মাপে। এটা কিন্তু অনেক লাক্সারি, এটা আপনার শেরওয়ানি প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, সম্পূর্ণটা কিন্তু কারচুপির কাজ করা। এটা কিন্তু ডলে দেওয়া ছিল, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলোর মধ্যে প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 46 বডি মাপে। এটা আপনার কিন্তু শেরওয়ানি প্যাটার্ন স্টাইলের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। এবং এই কারচুপি কাজের উপর টানা 5 বছরের গ্যারান্টি থাকবে, এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শাহিদা ফ্যাশন থেকে। আর আজকে এখান থেকে আপনাদেরকে পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা একেবারে লেটেস্ট কালেকশন, লেটেস্ট ডিজাইনে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কারচুপি কাজের মধ্যে পাবেন, একেবারে নতুন কালেকশনে পেয়ে যাবেন। আর এর আগে কিন্তু এই ভিডিওটা আমি আপনাদেরকে দিইনি, সকলেই ভিডিওর সাথে থাকবেন। গাইস আপনারা দেখতেই পারছেন ডলে কিন্তু দুইটা থ্রি পিস পরানো আছে, লাক্সারি কাজের, খুব সুন্দর। প্রথমে ব্ল্যাকটা দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর কারচুপির কাজ করা এবং দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। সো এই থ্রি পিসগুলোর কিন্তু কালারগুলো আপনাদের দেখিয়ে দিব আজকে, এই টাইপের থ্রি পিসগুলোই থাকবে। এবং এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও কারচুপির কাজ করা, শেরওয়ানি প্যাটার্নের মধ্যে, শেরওয়ানি স্টাইলে, অনেক সুন্দর। দুইটা থ্রি পিসই কিন্তু খুব সুন্দর, দুইটা ডিজাইনে থাকবে। এখন এগুলোর প্রত্যেকটার কালার এবং সাইজগুলো আমি আপনাদেরকে বলে দিব, প্রাইসটা বলে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। গাইস এখন আমি আপনাদের কালো কালার দিয়ে শুরু করলাম। প্রথমে যেটা ডলে দেখিয়েছিলাম কালো কালারটা, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনাদেরকে আলাদাভাবে দেখিয়ে দিব এটার সাথে কি কি আছে আর ডিজাইনটা বুঝিয়ে বলবো। এটা কিন্তু কাপড়টা আপনারা খুব সুন্দর চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর কারচুপি কাজ করা এবং এটা কিন্তু আপনারা এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। এবং এই পার্টি থ্রি পিসটা শাহিদা ফ্যাশন থেকে আপনারা একেবারে লেটেস্ট কালেকশনে পাচ্ছেন, 2025 সালে নতুন কালেকশনে পাচ্ছেন, নতুন চলে আসছে। এবং গলার নিচে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে স্টোনের কারচুপির কাজ করা আছে, পার্লের কাজ করা, খুব সুন্দর দেখেন। এবং এই স্টোনগুলো কিন্তু কালার চেঞ্জ হবে না বা কালার কিন্তু ব্ল্যাক হয়ে যাবে না, একদম সেম টু সেম থাকবে, 5 বছরের টানা গ্যারান্টি পাবেন। এবং দেখেন হাতে খুব সুন্দরভাবে কাজ করা আছে, খুবই সুন্দর, পুরো বডিতে ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু কাটার করা আছে, খুব সুন্দর কারচুপির কাজ করা। ওকে, এখন এটার সাথে যে প্যান্টটা আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, সাথে একটা ওড়না আছে, ওড়নাটাও কারচুপি কাজের আপনারা পাবেন। ডলের ড্রেসটাই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, ডলের যেটা কালো কালারের ছিল সেই ড্রেসটাই দেখাচ্ছি। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। সো এই ড্রেসটা কিন্তু আরো কালার আসছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনারা ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শাহিদা ফ্যাশনে চলে আসলে এই টাইপের পার্টি থ্রি পিসের কালেকশনগুলো নিতে পারবেন। আর এগুলোর সাইজ থাকবে ম্যাক্সিমাম 38 থেকে একেবারে 46 বডি মাপে এবং এগুলোর বর্তমান প্রাইস থাকবে 6500 টাকা। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর আমি আবারও বলে দিচ্ছি, এগুলো আপনার চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন কাপড়গুলো এবং সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে এবং স্টোনে কিন্তু কালার ডিসকালার হবে না। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টিও থ্রি পিস নিতে চাচ্ছেন গাউসিয়া থেকে সেরা কালেকশনে, এই টাইপের থ্রি পিসগুলো এখান থেকে শতভাগ গ্যারান্টি করে আপনি নিতে পারবেন। এবং স্টোনের কিন্তু কারচুপি কাজের উপর টানা 5 বছরের গ্যারান্টি থাকবে। যদি কালার ডিসকালার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মানি ব্যাক চ্যালেঞ্জ থাকবে ভাইদের পক্ষ থেকে, ভাইরা বলে দিয়েছে লাগলে টাকা ব্যাক দিয়ে দিবে আপনাদেরকে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 6500 টাকা। প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 46 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি, অনেক সুন্দর। বিশেষ করে আপনারা যারা 2025 সালের ভালো মানে ভালো কোয়ালিটির লাক্সারি কাজের পার্টি ও থ্রি পিস দিতে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো চাইলে এখান থেকে নিতে পারবেন। প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে একবারে 46 বডি মাপে এবং বর্তমানে প্রাইস থাকবে 6500 টাকা। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা 5টা কালার পাচ্ছেন। প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 46 বডি মাপে এবং বর্তমানে এগুলোর প্রাইস থাকবে 6500 টাকা। আর এই টাইপের পার্টি থ্রি পিসগুলো যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শাহিদা ফ্যাশনে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক লাক্সারি। এটা আপনার শেরওয়ানি প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, সম্পূর্ণটা কিন্তু কারচুপির কাজ করা এবং এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং স্টোনের কাজের উপর টানা 5 বছরের কিন্তু গ্যারান্টি থাকবে। অ্যাস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন, কালার ডিসকালার হবে না স্টোনের বা কালার ব্ল্যাক হয়ে যাবে না। এই যে দেখেন এটা হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং মানি ব্যাগ চ্যালেঞ্জে কিন্তু আপনারা নিতে পারবেন। যদি কালার ডিসকালার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু টাকা ব্যাক দিয়ে দিবে। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপি কাজ করা আছে। এই যে দেখেন সেন্টার কাটের মধ্যে আপনারা পাচ্ছেন, মাঝখানে কিন্তু একটু ফাড়া স্টাইল আছে, অনেক সুন্দর জর্জেট কাপড়ের মধ্যে। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে খুব সুন্দর কারচুপির কাজ করা, দুই পায়ে কিন্তু খুব সুন্দর কারচুপির কাজ করা আছে, সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আরেকটা কালার আসছে, আমি দেখিয়ে দিব আপনাদের, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন ওড়নাটা দেখেন, সাইডে কিন্তু কাটার করা আছে, খুব সুন্দর কারচুপির কাজ করা। আর এটার মধ্যে দ্বিতীয় কালারটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনের মোট দুইটা কালার এবং এই কালারটা কিন্তু ডলে দেওয়া ছিল, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলোর মধ্যে প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 46 বডি মাপে। এটা আপনাকে কিন্তু শেরওয়ানি প্যাটার্ন স্টাইলের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা এবং এই কারচুপি কাজের উপর টানা 5 বছরের গ্যারান্টি থাকবে, অ্যাস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে এবং বর্তমানে প্রাইস থাকবে 6500 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। গাইস, আপনারা যারা সরাসরি আসতে চান আপনারা চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটের দোতলায় সাইদা ফ্যাশনে চলে আসবেন। আর শপ নম্বরটা হচ্ছে 3/1/14। এই ঠিকানায় চলে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ আশিক।
মোহাম্মদ আশিক ভাই আছে। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা শতভাগ গ্যারান্টি করে নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।